হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, সকালবেলাটা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, আর এরকম একটা বৃষ্টি ভেজা সকাল নিয়ে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো আবারও একটা নতুন ব্লগ শুরু করা যাক। তো সকালবেলার দিকটা তো দেখলেই খুব বৃষ্টি হচ্ছিল, আর সকালবেলা বৃষ্টিটা দেখে না মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তার কারণটা হলো, আমি ভাবছি যে আজকে হচ্ছে শনিদেবের পুজো করব। আর বৃষ্টি হলে কি ভালো লাগে বলো তো পুজো করলে? আর যেহেতু এই পুজোটা কিন্তু ঘরের ভেতরে করা যায় না, এটাকে বাইরেই করতে হয়, তো সেই জন্য বৃষ্টিটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখন কিন্তু আর সেই সকালটা নেই, এখন কিন্তু দুপুর হয়ে গেছে। আর এখন আমাকে দেখো, আমি স্নান দান করে একদম শাড়ি পরে লক্ষ্মী বউয়ের মতো চলে এসেছি। আদৌ কিন্তু আমি লক্ষ্মী কিনা আমি জানি না। তো যাই হোক, এদিকে দেখো তুলসী মন্দিরটাও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। রোজই তো পুজো দেওয়ার সময় ধোয়া হয়, তারপরেও আজকে আবার মানে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখানেই আমি পুজো করব, তুলসী মন্দিরের সামনেই কিন্তু আমি পুজো দিই। আমার শাশুড়ি মা বলে যে তুলসী মন্দিরটার সামনেই আর কি করতে শনিদেবের পুজোটা। যাই হোক, আমি এভাবেই করি। তো চলো আমি কিভাবে পুজোটা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি কিন্তু এত কিছু জানি না, আমি যতটুকু বাড়ি থেকে দেখে শিখেছি ব্যাস ততটুকুই কিন্তু করছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এদিকে দেখো এক এক করে ঘর থেকে মানে সব কিছু রেডি করে রেখেছিলাম, তো ওগুলো সব কিছু বাইরে এনে পুজোর জন্য রেডি করে নিব। তো এই যে দেখো, এদিকে কিন্তু শনিদেবের উদ্দেশ্যে ঘট বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সকালবেলায় কতগুলো ফুল কুড়িয়ে এনেছে মা আর সোনা দুজন মিলে। আসলে এখানে কিন্তু কিছু ফুল আমাদের বাড়ির গাছের, আর কিছু ফুল পাশের বাড়ি থেকে চেয়ে আনা হয়েছে। আর এই পুজোতে যেহেতু পাঁচ রকমের ফুল লাগে, তো এখানে কিন্তু পাঁচ রকমের থেকেও বেশি ফুল আছে। তো যাই হোক, এদিকে দেখো সিন্নি প্রসাদের জন্য ময়দাটাকে চেলে রেডি করে রেখে দিয়েছি। আর এবার কিন্তু ফলগুলো কেটে নিচ্ছি।
আবার কটা চোখগুলা তাহলে
হলো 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 হ্যাঁ পালা পালা
এই কি আর একটাই কাঠি একটি আর মাত্র
তো চলো, এখনো পুজো হয়নি। এদিকে এদিকে এদিকে। বাইরে বের হও, বাইরে বের হও। হুম, তো পুজো দেওয়া হয়ে গেছে। সকালে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর তার জন্য কিন্তু উপরে এই যে ত্রিপলটা দিয়েছি। আর বৃষ্টি না হলে ওটা দিতে লাগতো, তার কারণ হচ্ছে রোদ, রোদের জন্য ভেবেছিলাম হয়তো রোদ থাকবে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি রোদ নেই, রোদের বদলে বৃষ্টি। তো এই জন্য এই যে ত্রিপলটা। আর এখন কিন্তু এদিকে দেখো প্রসাদ দেওয়া নেওয়ার পালা। সিন্নি প্রসাদটা মেখে নিচ্ছি, কারণ প্রসাদ তো আর মেখে ঠাকুরকে দেওয়া যায় না, তো সেটাই আর কি মেখে নিচ্ছি। আর প্রসাদ দেওয়া নেওয়ার পালা এই কারণেই বললাম, কারণ এখনও তো কাউকে প্রসাদ দেওয়া হয়নি আর নিজেও প্রসাদ খাইনি। তো আগে সবাইকে দিয়ে তারপরে নিজেও খাবো। তো যাই হোক, এদিকে দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি সবাই প্রসাদ নিয়ে চলেও গেছে। আর সোনাকে দেখো, এদিকে সোনা হচ্ছে প্লেটগুলো নিয়ে নাচ করছে। ও ভাবছে যদি এখন কেউ আসে তাহলে ও আর কি প্রসাদ দিবে। ও প্রসাদ দেওয়ার জন্য রেডি দাঁড়িয়ে আছে। আর তো চলো, তো কেমন লেগেছে আজকের এই ব্লগটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।